দেখেন ভাই, আমাদের এক বাইকে POLICE সদস্যকে রাস্তায় পেয়ে আজকে সন্ধ্যায় চট্টগ্রাম জেলা POLICE লাইনের সামনে।
লোকেশন বলেন, সবকিছু বলেন। আপনি কোন থানার? কি সাব ইন্সপেক্টর?
কনস্টেবল।
কনস্টেবল। নেন, পুরোটা ভিডিও নেন।
দেখি স্যার, একটু দেখি।
দেখেন আমাদের
এই দেখেন কি করছে।
লাগেন না, রাখেন রাখেন রাখেন। আব্দুল্লাহ কনভেনশন হলের সামনে এখন এভাবে অমানবিকভাবে ছাত্রছাত্রীরা মারছে। দেখেন
পরে উনি আমাদের চট্টগ্রাম POLICE লাইনে এসে আশ্রয় নিচ্ছে। এই দেখেন ওনার মোটরসাইকেলের অবস্থা কি করছে। এই হচ্ছে ওনার বন্দর থানার আমাদের এক বড় ভাই আবদুল্লাহ কনভেনশনের সামনে মারছে। এই দেখেন তার মোটরসাইকেল। এখন
10 মিনিট আগের ঘটনা, এরা হচ্ছে বরাবর 7টা বাজে, 7টা বাজার ঘটনা, 7টা বাজে।
একটু লাইট ধরছেন, লাইট ধরছেন একটু। এই মাইন একটু লাইট ধর না। এবং গাড়ির অবস্থা কি করছে দেখেন। কপাল ভালো যে উনি প্রাণে বেঁচে আসছেন।
POLICE বুঝলো কিভাবে?
এই যে আমাদের চট্টগ্রাম POLICE লাইন আসছে, এখন আশ্রয় নিছে।
দেখা যাচ্ছে এটা POLICE.